বন্ধুরা, প্রচুর পরিমাণে মাছ আসতেছে, প্রচুর পরিমাণে, সবাই দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব মাছ আর মাছ। ইয়ে শুধু মাছ আর মাছ ভরে গিয়েছে। ই মাছ মাছ আবার শুধু মাছ আর মাছ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছ আর।
কি বাড়াবা।
ওই বাদলিটা নিয়ে আসো বন্ধুরা, প্রচুর পরিমাণে মাছ, প্রচুর পরিমাণে। এই মাছগুলো ধরতে হলে লুকিয়ে মারতে হয়। ই মাছ মাছ রে রুবেশ দা, হ্যাঁ মাছ তো এখন আসতেছে, ভরে গিয়েছে খালে, প্রচুর পরিমাণে মাছ। হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ও বাদলিটা একটু আনো তো। কি মাছ, জোয়ারের সাথে সাথে কিন্তু মাছ ভরে গিয়েছে খালে, শুধু মাছ আর মাছ। হ্যাঁ সাবাস, বাদলি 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 আনো।
কাকু বালতি
মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন সব বাটা মাছ, জোয়ারের পানি মাত্র ঢুকতেছে তো।
যে কামড় আজ কামড় তাড়াতাড়ি না।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর আমরা তিন লাইন ধরে গেছি আর বাবা।
মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ। গ্রামে দেখতে পাচ্ছেন খালে কিন্তু জোয়ারের পানি উঠেছে, আর এই জোয়ারের পানিতে নদী এবং পুকুর থেকে মাছগুলা জোয়ারের পানিতে যুক্ত হয়ে তারা খালে চলে আসে। আর স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তারা এখানে জাল মেরে মাছ ধরার জন্য তৎপর। আসলে সবাই ছোট বড়, বয়স্ক থেকে শুরু করে ছোট থেকে শুরু করে বয়স্ক লোকেরাও এসেছে মাছ ধরার জন্য। আর এই মাছ ধরা কিন্তু সবসময় হয়ে থাকে না, একটা নির্দিষ্ট সময়। আসলে এখানে যখন অতিরিক্ত জোয়ার হয় সেক্ষেত্রে যে স্থানীয় বাসিন্দারা রয়েছে তারা কিন্তু সবাই মিলে দলবদ্ধ হয়ে মাছ ধরে থাকে। আর এখানে আজকে যে জালে মাছ ধরা হচ্ছে, জাল কিন্তু অনেক ধরনের জালে কিন্তু মাছ ধরে থাকে। তার মধ্যে ঝাঁকি জাল দিয়ে আজকে সবাই মিলে একসাথে হয়ে মাছ ধরতে ব্যস্ত। তো আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন আশা করি ভালো লাগবে। গ্রামগঞ্জের এরকম দৃশ্য সচরাচর আসলে সব সময় দেখা যায় না। সেজন্য আপনি যতই শহরের ব্যস্ততা বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, আসলে এই জিনিসগুলো কিন্তু আপনার সব সময় চোখে পড়ে না। আর যেহেতু এটা দ্বীপ অঞ্চল, দ্বীপ অঞ্চল বিধায় এখানে নদীটা খুবই কাছে রয়েছে। আর নদী থেকে জোয়ার আসতে আসা যাওয়া করে থাকে সব সময়। খালটা যেহেতু পরিষ্কার করা হয়েছে, খাল খনন করা হয়েছে, এ বিধায় জোয়ার বাটার পানি আসা যাওয়া করতে থাকে। আর এই কারণে মূলত এখানে মাছের এত আসা যাওয়া বা সাধারণত মাছেরা পানির সাথে এসে থাকে। আর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই প্রচুর পরিমাণে মাছ রয়েছে, মাছগুলো লাফালাফি করতেছে। আর এই পানিতে কিন্তু এই স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু সবাই মিলে আনন্দ উৎসবমুখর পরিবেশে তারা মাছ ধরে থাকে। আর তা দেখানোর জন্য আমি মূলত এসেছি এখানে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন অনুরোধ রইল। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনার ভালো লাগবে। আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে যাবেন, ভিডিওগুলো তৈরি করতে উৎসাহ পাই। দেখতে পাচ্ছেন জালটা মেরেছে এখানে বাটা মাছ। বাটা মাছ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে চোক্কা বাটা আর একটা হচ্ছে হাড্ডা বাটা বলে স্থানীয় ভাষায়। তো বাটা মাছগুলো আসলে এই বাটা মাছগুলো ধরতে হলে খুবই ক্রিটিক্যাল মাছগুলা। দেখতে পাচ্ছেন বাটা মাছ উঠেছে। বাটা মাছের সাইজ অতটা বড় না, যাই হোক এরকম বাটা মাছ কিন্তু এরকম মাছ কিন্তু সব সময় পাওয়া যায় না। এই মাছগুলোর জন্য এতক্ষণ অপেক্ষা। আসলে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে নদী থেকে যখন জোয়ারের পানি খালের ভিতরে এসেছে তখন কিন্তু এই বাটা মাছগুলা, এই তুমি আরো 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 পশ্চিমে যাও, আরো পশ্চিমে যাও, আরো পশ্চিমে যাও, এই লুকাই মারো, আস্তে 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 আস্তে
আমি ইন্দি একটু হাত আছে ইন্দি ওই পেশি দি, ওই পেশি নিতে ওই পেশি দি ইন্দি হাত আছে।
আস্তে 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 যাও। মাছ ডুব দিছে কিন্তু, আসছিল মাছের জন্য কিন্তু আরো অপেক্ষা করা দরকার ছিল। মাছ কিন্তু এদিক থেকে এখন পশ্চিম দিকে চলে গেছে সব। কিভাবে আসছিল দেখছো? আরো অপেক্ষা করার দরকার ছিল, নাহলে আরো পশ্চিম দিকে যাবে নাকি। পড়ছে আরো মাছ না পশ্চিম দিকে।
এস।
ওর সোগে না কি আই হ্যাঁ রে, সোগা ঠিক আছে শালা বেটা। এই সোগা বাড়ি যেতে আমার বদুয়া দিত না রে।
হ্যাঁ হ্যাঁ, তো হাই হাই।
এ এ চোখ বাড়ি গেছে, চোখ বাড়ি গেছে,
চোখ ওকে বাড়ি গেছে।
সোগা ঠিক আছে জালের ইয়ার ভিতরে। এ কয় যে ধান এগে জানে।